শহরের এক কোটিপতি মহিলা তার ছেলের সাথে শারীরিক সম্পর্ক করানোর জন্য শহরের সবচেয়ে সুন্দরী সুন্দরী মেয়েদের অডিশন নিতে থাকে এবং এই অডিশনে তাকেই সিলেক্ট করা হবে যার চেহারা ও শারীরিক গঠন সবচেয়ে বেশি সুন্দর। অডিশনে আসা প্রত্যেক মেয়েই তাদের সুন্দর চেহারাগুলি একে একে প্রদর্শন করছিল, কিন্তু এদের মধ্যে থেকে সিলেক্ট করা হলো মাত্র তিনজনকে। যদিও তারা জানতো না যে কী কারণে তাদের এই অডিশন নেওয়া হচ্ছে। অডিশন নেওয়ার পর সেই মহিলা জানায় যে সে এমন একজন মেয়ে খুঁজছে যে তার ছেলের সাথে শারীরিক সম্পর্ক করে তাকে একটা সন্তান দিতে পারবে। মেয়েগুলো এইটা ভেবে খুব এক্সাইটেড হয় যে তার পাশে দাঁড়িয়ে থাকা হ্যান্ডসাম ছেলেটি বোধহয় সেই মহিলার একমাত্র ছেলে, কিন্তু না, একটু পরে একটা হুইল চেয়ারে করে বেরিয়ে আসে সেই মহিলার সন্তান, আর হ্যান্ডসাম ছেলেটি ছিল সেই মহিলার বডিগার্ড। হুইল চেয়ারে বসা ছেলেটিকে দেখে বাকিরা ইতস্তত করলেও একজন দৌড়ে এসে বলে সে এত টাকা হাতছাড়া করতে চায় না। কিন্তু মহিলাটি একটি শর্ত দেয় যে সে তার ছেলের জন্য সেই মেয়েটিকেই সিলেক্ট করবে যে মেয়েটিকে শুধুমাত্র তার ছেলে পছন্দ করবে। রাতারাতি মিলিনিয়ার হওয়ার সুযোগ কোনো মেয়েই হাতছাড়া করতে চায় না। তাই একে একে সেই মেয়েগুলো তার ছেলের সাথে একান্তে সময় কাটানোর জন্য প্রস্তুত হচ্ছিল। প্রথম মেয়েটি ছেলেটির কাছে গিয়েই তাকে উত্তেজিত করার জন্য চেষ্টা করে, কিন্তু ছেলেটি বলে, তুমি ভবিষ্যতে আমার সন্তানের সমস্ত দায়িত্ব কি নিতে পারবে? মেয়েটি বলে, এখন ওসব কথা বাদ দাও, চলো এখন আমরা নতুন কিছু করি। ছেলেটি রেগে গিয়ে তাকে বেরিয়ে যেতে বলে এবং মেয়েটি বাইরে এসে বলে, ও তো শুধু আমাকেই সিলেক্ট করবে। তখন দ্বিতীয় মেয়েটি বলে যে আমার কাছে ওকে পটানোর জন্য নতুন টেকনিক আছে। এই বলে দ্বিতীয় মেয়েটি একটু আলাদা সাজে সেই ছেলেটির সামনে যায় এবং ছেলেটিকে উত্তেজিত করতে চাইলে তাকে থামিয়ে দিয়ে ছেলেটি জানায় যে তার কোমরের নিচের অংশ কাজ করে না, সে তার মাকে কিভাবে সন্তান দেবে। মেয়েটি বলে, আমি চেষ্টা করে তা জাগিয়ে তুলতে পারি। ছেলেটি তখন সেই মেয়েটিকেও বেরিয়ে যেতে বলে। দ্বিতীয় মেয়েটিও বাইরে এসে জানায় সে ছাড়া আর কেউই সিলেক্ট হবে না। অবশেষে 3 নম্বর বা শেষ মেয়েটি ভিতরে যায় এবং সেও চেষ্টা করে ছেলেটিকে উত্তেজিত করার জন্য, কিন্তু কিছুক্ষণ চেষ্টা করার পর মেয়েটি একটু বিরক্ত বোধ করে এবং সে জানায় যে সে এসব করতে পারবে না, কারণ তার দ্বারা এসব হবে না। তখন ছেলেটি জিজ্ঞেস করে তাহলে কেন সে এই কম্পিটিশনে এসেছিল? তখন মেয়েটি জানায় আসলে তার টাকার দরকার ছিল, কিন্তু সে একজন জীবনসঙ্গী চায়, এসব কিছু সে করতে চায় না। ছেলেটি তখন তাকে শান্ত করে জানায় যে তুমি না চাইলে কিছু করার দরকার নেই, তুমি যেতে পারো। এরপর সেই মহিলা তাদেরকে জানায় যে 9 মাস পর সে আবার তাদের সাথে দেখা করবে। কেটে যায় 9 মাস। 9 মাস পর তিনজন আসে, যাদের মধ্যে দুজন ছিল গর্ভবতী, কিন্তু তার মধ্যে একজনের পেটে ছিল বেলুন এবং আর একজনের পেটে ছিল বডিগার্ডের সন্তান। মহিলা রেগে গিয়ে মহিলা ও বডিগার্ড দুজনকেই বের করে দেয়। এরপর তৃতীয় মেয়েটি নিজের ইচ্ছায় বেরিয়ে যেতে চাইলে ছেলেটি জানায় যে আসলে এটা তাদের একটা টেস্ট ছিল, কারণ তার মা আগে থেকেই জানতো যে সেই ছেলেটির কোমরের নিচের অংশ প্যারালাইজড, তবে সে যদি চায় জীবনসঙ্গী হিসেবে তাকে সে রাখতে পারে, সে তাকে সারা জীবন সুখেই রাখবে। এবং মেয়েটিও সেই প্রতিবন্ধী ছেলেটার সাথে সারা জীবন কাটাতে রাজি হয়ে যায়। ভিডিওর কোন অংশ আপনার সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট বক্সে আমাদেরকে জানান। আর এরকম স্টোরিগুলো আরও দেখতে হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।